নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখুন আমি ফুলকপি নিয়ে এসেছি, এখানে দুটো ফুলকপি আছে। তো ফুলকপি দুটো তাজা ফুলকপি একদম সবে বাগান থেকে তুলেছে আর আমি নিয়ে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এই যে ফুলকপির এই যে ফুলের গোড়ায় যে ডাঁটিগুলো, এই ডাঁটিগুলো কত সুন্দর সবুজ। এই ফুলকপিগুলো খেতে ভালো টেস্ট হয়। তো আলু ফুলকপির তরকারি আমি মাছ দিয়ে কেমন করে বানাই বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি এখানে জল বসিয়ে দিয়েছি আগে থেকে, একটু নুন দিয়ে নিয়েছি। আর ফুলকপিটা এভাবে নুন জল করে ফুলকপিগুলো ধুয়ে নিলে যদি কোনো জীবাণু থাকে বন্ধুরা বেরিয়ে যাবে। তো আমি 5 মিনিট ভিজিয়ে রাখবো। এবার গ্যাসটা অফ করে দিলাম, জলটা ভালো করে গরম করে নিয়েছিলাম। আমি এখানে 4 পিস মাছ নিয়েছি। তো আমি হলুদ দিয়ে দিলাম আর অল্প পরিমাণ মতো নুন দিলাম। দিয়ে নুন আর হলুদ খুব ভালো করে মাছগুলোর মধ্যে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে লাইলন টিকা মাছ নিয়েছি। তো আপনারা চাইলে রুই, কাতলা বা যে কোনো মাছ আপনাদের পছন্দ মতন নিতে পারেন। 1 টেবিল চামচ গোটা জিরে নিলাম, 1 টেবিল চামচ গোটা ধনে, তো আমি কি আর হাফ টেবিল চামচ রাঁধুনি নিলাম। তো আমি এই কিছু গোটা মশলা মিক্সিতে পেস্ট করে নিয়ে রান্না করব। তো এভাবে গোটা মশলা বেটে রান্না করলে তরকারির টেস্ট খুবই ভালো আসে। তো আপনারা চাইলে শিলেও বাটতে পারেন। আরও আমি 2-3 টেবিল চামচ করে দিয়ে দিয়েছি, একটু বেশি করে বেটে রাখছি, আমি আরও অন্য তরকারিতে দেব। তো আমি 1 মিনিট শুকনো অবস্থায় ঘুরিয়ে নেব, তারপরে জল দিয়ে ঘোরাবো, তাহলে খুব সহজে খুব তাড়াতাড়ি মশলাটা বাটা হয়ে যাবে। আমি আগে থেকে কড়াতে সর্ষের তেল দিয়ে গ্যাসটা জ্বেলে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে আমি মাছগুলো ভেজে নেব, নুন আর হলুদ মেখে রাখা মাছ। এবার মাছগুলো আমি উল্টো দিকটা একবার পাল্টে দেব। এরকম উল্টে পাল্টে মাছগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এবারে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। তো মাছগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আপনারা যেমন পছন্দ সেইভাবে ভাজতে পারেন।
ওই তেলের মধ্যে মাছ ভাজা তেল আছে, ওর মধ্যে আমি ফুলকপিগুলো ভেজে নেব। তো বন্ধুরা, ফুলকপি ভাজার সময় আমি নুন দিয়ে ভাজবো না, তাহলে ফুলগুলো নরম হয়ে যাবে আর কষাবার সময় তাহলে এই ফুলগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই আমি নুন দিয়ে ভাজলাম না। তো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি ফুলকপিগুলো তুলে নেব। তো ফুলকপিটা আমি হালকা ভেজেছি, আপনারা চাইলে একটু কড়া করে ভাজতে পারেন। ওই কড়ার মধ্যে আমি আলুটা ভেজে নিচ্ছি, আলুটাই আমি একটু নুন দিয়ে ভাজবো। ওই কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দিলাম একটু গোটা জিরে। তো গোটা জিরেটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার দেব কেটে রাখা পেঁয়াজ। তো এবারে দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো, আমি দানা ফেলে রেখেছি টমেটোগুলো। তো খুব কম উপকরণ দিয়ে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল। আমার বন্ধুরা এভাবে আমার ভিডিওটি ফলো করে খুব সহজে রান্না করে নিতে পারবেন। আর দেবো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে রাখা। এবার দিয়ে দেবো আমি এখানে 1.5 চামচ দিলাম যে মশলাগুলো, আমি গোটা মশলাগুলো বেটে নিলাম, দিয়ে আমি একটু সময় কষিয়ে নেব। 1 চামচ দিলাম হলুদ গুঁড়ো, 1 চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো, আপনাদের লঙ্কা যেমন পছন্দ সেই অনুসারে দিয়ে নেবেন। একটু জল দিলাম, দিয়ে মশলাটা একটু সময় মিনিট দুয়েকের মতন সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়ামে আছে। তো মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এবারে দিয়ে দেবো আমি ভেজে রাখা ফুলকপি আর আলু, দিয়ে আমি 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো বন্ধুরা, এরকম ফুলকপি আলু মাছের ঝোল, নতুন কিছু বলবো না, তো আমি কী করে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, 5 থেকে 7 মিনিট আমি কষিয়ে নিলাম। তো যত একটু বেশি সময় দিয়ে কষানো যায় তরকারি খুব ভালো টেস্ট আসে। তো এবার আমি দিয়ে দেব গরম জল দেব। গরম জল দিলে তরকারির টেস্ট আরও ভালো হয়। তো আমি জল দিয়েছি এই মতন। তো আপনাদের ঝোল যতটা প্রয়োজন সেই মতন জল দিয়ে নেবেন। তো 5 থেকে 6 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। তো আলু আর ফুলকপি খুব ভালো মতন সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছ। দিয়ে আরও আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঝোলের সঙ্গে মাছগুলো ফুটিয়ে নেব, তাহলে ঝোলের টেস্টটা খুব ভালো হবে। তো বন্ধুরা, রান্নার মাঝখানে আমার একটু ভিডিও তুলে নিলাম। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। সব লাস্টে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচানো। তো ধনে পাতা কুচানো দিলে তরকারির টেস্ট দারুণ হয়। তো নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। নতুন বন্ধুদের রিকোয়েস্ট, একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব, পরিবেশন করব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার রেসিপি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার আলু মাছের ফুলকপির ঝোল হালকা করে। তো ভিডিওটি কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, বাই।